হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় আলফাডাঙ্গাবাসী। আপনারা অনেকেই বলছিলেন যে আপনাদের এলাকায় আসি না, কোনো ভিডিও করি না, তো আজকে চলে আসলাম। এখন হচ্ছে কয়টা বাজে? 7টা বাজে। তো চলে আসলাম আজকে আলফাডাঙ্গার হালিম খাওয়ার জন্য, চাচা হালিম, রবিউল ভাইয়ের চাচা হালিম খাওয়ার জন্য চলে আসলাম। তো আপনারা অনেকেই চিনবেন আলফাডাঙ্গাবাসী। এই দোকানটা হচ্ছে আপনার স্কুলের, হাসপাতাল রোডে স্কুলের সামনেই আর কি। এখানে আসলে আপনারা দেখতে পাবেন চাচা হালিম। বিকাল থেকে চাচা হালিম এখানে বিক্রি শুরু হয়। তো চাচার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো এই হালিম সম্পর্কে। চাচা হালিম, আলফাডাঙ্গা বাজার, মোহাম্মদ রবিউল ভাই। প্রিয় বন্ধুরা, এখন আমরা রবিউল ভাইয়ের সাথে একটু কথা বলবো তার এই হালিম সম্পর্কে। সে প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত আসে, শুক্রবার অফ থাকে কিনা, এবং তার এই হালিম বিক্রি সম্পর্কে আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই, একটু বলেন কাস্টমারের উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম। হালিম হলো আমার আসরের থেকে পাওয়া যায়, আসরের নামাজের পরের থেকে ঈশা তামাত। এখন ঈশার আজান দিছে, এই সামান্য অল্প একটু হালিম আছে, এর ভিতরে শেষ হয়ে যায়। ঈশার ভিতরে দুর্যোগ না হলে ঈশার ভিতরে হালিম শেষ হয়ে যায়।
আপনি কি সপ্তাহে 7 দিনই থাকেন?
হ্যাঁ, 7 দিনই থাকি। তার মধ্যে দেখা যাচ্ছে আত্মীয় স্বজন মারা গেলে, কোনো পরিস্থিতির শিকার হলে ওই দিন দোকান অফ থাকে, তাছাড়া দোকান অফ থাকে না।
প্রিয় বন্ধুরা, আমি এখানে হালিম খাওয়ার জন্য আগেও আসছি, কিন্তু ভিডিও করি নেই। আমি আলফাডাঙ্গাবাসীর উদ্দেশ্য করে বলছি, আপনারা এখানে এসে ভিডিও করতে বলছেন, অনেকেই এখানে আসতে বলছেন, তো আজকে চলে আসলাম রবিউল ভাইয়ের হালিম খাওয়ার জন্য। তো দেখেন এখানে লোকজনও আছে, একটু দেখাও লোকজন। এখানে আসলে সিরিয়াল পাওয়াই অনেক কষ্ট হয়ে যায়। তো এখন তো শেষ সময়, আমরা আসছি অনেক লেট করে। তো যা আছে আমরা হয়তো আর 15-20 মিনিট পর আসলে হয়তো আমরা পাইতাম না। তো রিজিকের মালিক আল্লাহ। তো আমরা পাইছি, এখন আমরা খাওয়া শেষ করি, এরপরে <clears throat> আবার আসতেছি ভিডিও নিয়ে। তো প্রিয় বন্ধুরা, রবিউল ভাইয়ের হালিম এই যে যারা খাচ্ছে, আমার ভাই ব্রাদাররা, সিনিয়র ভাই ব্রাদাররা আছে, তো আমি একটু সবার মতামত নেই। আসলে ভাই, আপনার কাছে হালিম, আচ্ছা ভাই, আপনার কাছে হালিমটা কেমন মনে হলো? আপনার খাওয়া শেষ?
ভাই, খুব ভালো। আমরা প্রায় দিন এসে খাই, এই ভাইটাই অনেক স্বাদ লাগে, অনেক লোক থাকে। আজকেই এখানে শেষ পর্যায়ে তো এখানে লোকজন ভরা থাকতো।
ও আচ্ছা ভাই, আপনার কাছে কেমন মনে
আমার কাছে খুব সুন্দর লাগে হালিম। আমি প্রায় প্রায় আসি, আমরা এই দুই বন্ধু প্রায় প্রায় আসি।
দুই বাটি খাইছি।
আপনি কি করছেন? এত ভালো?
মানে এত ভালো, দুই বাটি খেয়েছি।
যাক, আলহামদুলিল্লাহ। বড় ভাই, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
জি, খুব ভালো।
খুব ভালো না? যাক, ধন্যবাদ। ভাই, আপনার?
খুব ভালো।
খুব ভালো না?
বড় ভাই, আপনার কাছে কেমন লাগলো?
অনেক স্বাদ ভাই, অনেক স্বাদের হালিম। রবুল ভাই আসবেন সবাই খাতে, এই জায়গা খুব ভালো হালিম পাওয়া যায় ভাই।
তো প্রিয় বন্ধুরা, কাস্টমারদের কথা শুনলেন, আমার ভাই ব্রাদারের কথা শুনলেন। আসলে এখানে আসলে ভালোই মান ভালো, আমিও আগে এসে খাইছি, তো খুবই ভালো লাগে এখানে। আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইলো, অন্তত একবার আসবেন আলফাডাঙ্গা বাজার রবিউল ভাইয়ের হালিম খাওয়ার জন্য। দোকানের নাম চাচা হালিম, প্রোপাইটার মোহাম্মদ রবিউল ভাই।
ও জায়গাতে বসার আমার টাইম হবে না, আমার কাজ আছে।
প্রিয় বন্ধুরা দেখছেন, আমিও হালিম খাচ্ছি, শুধু আপনাদেরকে দেখাই। অনেক সময় হয়তো আমি নিজে আমার খাওয়াটা দেখাই না, তো আজকে দেখাচ্ছি, খুবই ভালো লাগতেছে। তো আপনারা আসবেন, আপনাদের দাওয়াত রইলো। এক কথা খুবই অসাধারণ, আপনারা না খাইলে বুঝবেন না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।